নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। এখন বাজে দুপুর দুটো।
এদিকে
আর দেখো আমাদের বাড়িতে কত বড় বড় ইলিশ মাছ নিয়ে চলে এসেছে অভিজিৎ, আর মা কিন্তু ইলিশ মাছগুলো কাটতে বসে গেছে।
আরে দেখাও
আজকে আমাদের বাড়িতে হচ্ছে রান্না পুজো, আর রান্না পুজো যাদের হচ্ছে আমিষ হয়, বুড়ো রান্না, তাদের কিন্তু হচ্ছে ইলিশ মাছটা মেন। অনেক সময় হচ্ছে অন্যরকম মাছ আনা হয়, তবে ইলিশ মাছটা আমাদের প্রত্যেক বছর আনা হয়। আর দেখো এখানে আমি কিন্তু সবজি কেটে রেডি করে নিয়েছি, সমস্ত রকম সবজি। আর ওখানে হচ্ছে মা কুমড়োগুলো কাটছে, প্রায় হচ্ছে চার কেজি না পাঁচ কেজি ওজনের কুমড়ো কুমড়ো একলাই কিন্তু বসে বসে কাটলো কুমড়োটা।
আমাকে বলো না এরম করে।
তুই গাধা তো
না
কি ঘোড়া?
না
তাহলে কি কি করে
হয় না হয় না থতাই হয় না থতাই
ভালো করে বল। ছয় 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 বসে
হয় না থতাই
ছয় নয় ছয় ছয়।
টাকাছি বল স্বর্ণ স্বর্ণ।
থতাই।
তো হ্যালো বন্ধুরা, দেখো আমার কিন্তু সমস্ত কিছু রেডি হয়ে গেছে, শুধু বাঁধাকপিটা কাটা হয়নি। তো কি কি রেডি হয়ে গেছে তোমার সাথে শেয়ার করি। দেখো ওটার অবস্থা, দেখো জল পড়ে ঢিবি হয়ে গেছে সবজি কাটতে গিয়ে। তো এখানে দেখো নারকোল কোড়া রেডি, এটা হচ্ছে ওই বাঁধাকপি সবজিতে দেওয়ার জন্য। আলু ভাজার আলু কাটা, কুমড়ো, পটল, করলা, উচ্ছে, কলা, পটল, আবার বেগুন, ওদিকে চালতা কাটা আছে, আর ওদিকে আছে ঢেঁড়স, আর এদিকে আছে কাঁকরোল, চিচিঙে, চিংড়ি মাছ, আর আছে ইলিশ মাছ। আর এই মালসায় তো কুমড়ো সবজি রাখা হবে। আর এখানে দুটো মালসা এই সরা আছে। তো এই আছে এখন আপাতত। তো সমস্ত কিছু তো রেডি হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যে হচ্ছে মা উনানটা জ্বালবে, আর আমি বাঁধাকপিটা কাটবো। মা আসুক, কীভাবে কাটবো অ্যাকচুয়ালি আমি জানি না, তো মা আসলে আমি কাটা শুরু করবো আর কি। বাঁধাকপিটাই শুধু বাকি আছে কাটা, বাদ বাকি সমস্ত সবজি টবজি কাটা হয়ে গেছে। তো এখন কিন্তু আমাদের ভোগের হাঁড়ি বসে গেছে, আর উনুন জেলে দিয়েছে মা। ওদিকে দেখো প্রদীপ জেলে আর যা যা দিতে হয় অ্যাকচুয়ালি যা রিচুয়াল আছে সেগুলো সব কমপ্লিট করেছে। তো এবার আমি রান্না স্টার্ট করব। তো এখন ঘড়িতে বাজে হচ্ছে একটা সাতচল্লিশ, আর মোটামুটি হচ্ছে রান্না কমপ্লিট হয়ে গেছে। আর মা দেখো এখানে ডালটা করছে, ডাল করছে। আর চলো তোমাদের সাথে শেয়ার করি কী কী রান্না হয়েছে। এটা হচ্ছে গুড়ের পায়েস, এটা এমনি দুধের পায়েস, আর ওদিকে হচ্ছে সুজি। এখানেও সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে দেখো। এখন বাজে তিনটে, আর আমাদের আজকে শেষ ভাত খাওয়া হচ্ছে।
বাজে।
তুমি কি ভাবছো?
তালকে নিয়ে গেলি ফোনটা নেমে।
হেই বন্ধুরা, শুভ সকাল। এখন ঘড়িতে বাজে নটা। আর দেখো এখানে মা মনসা এবং নাগের জন্য খাবার তোলা হচ্ছে। আমাদের বাড়িতে যা যা রান্না হয়েছে সমস্ত কিছুই কিন্তু এর মধ্যে তোলা হবে অল্প অল্প পরিমাণ দিয়ে। আর সেটা প্রথমে পুজো হবে, তারপর কিন্তু আমরা খাওয়া দাওয়া করব। তো এটা আগে প্রসাদটা মানে ওই যেখানে উনানের কাছে পুজো হয়েছে সেখানে দিয়ে আসবে মা, তারপর ঠাকুর বামুন ঠাকুর এসে পুজো করবে। আর একটা হচ্ছে পাঁচ পুরুষের ভাত তোলা হবে পুজোটা হয়ে যাওয়ার পরে। পাঁচ না সাত পুরুষ, তাই তো? সাত পুরুষের ভাত পুজো হয়ে যাওয়ার পরে সাত পুরুষের ভাতটা তোলা হবে। যিনি পুজো করছেন উনি আমার একজন দাদা হয়। তো দাদা ভাই প্রথমে এখানে আগে পুজো করে নিল, তারপরে এখন কিন্তু দেখো উনানে যেখানে মেন ভোগের ভাত হয়েছিল সেখানে পুজো করছে। আর যেখানে খাবারগুলো ছিল সেখানে তো আগে পুজো করা হয়েই গেছে। তো এখানে পুজো করা হয়ে গেলে কমপ্লিট হয়ে যাবে। আর মা দেখো এখানে সাত পুরুষের যে ভাত দিতে হয় সমস্ত কিছু দিয়ে হচ্ছে ভাতটা দিতে হয়, সেটা হচ্ছে কিন্তু মা তোলা স্টার্ট করে দিয়েছে। আর আজকে আর ভিডিওটা বেশি বাড়ালাম না, ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক আর একটা কমেন্ট করে দিও, এর জন্য কিন্তু টাকা লাগে না। লাইক কমেন্ট করে দিও, একটা শেয়ার পারলে করে দিও। তো এখানেই শেষ করে দিচ্ছি ভিডিওটা। Bye bye.